গতকাল আমাদের এই সেনাবাহিনীর যে জনসংযোগ বিভাগ আছে আইএসপিআর, তারা একটা বিবৃতি দিয়েছে। আপনারা জানেন যে সম্প্রতি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার ভলকার টার্ক বিবিসির হার্ড টকে একটি বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি জুলাই এর যে তথাকথিত বিপ্লব বা আন্দোলন চলছিল, সেই আন্দোলনের সময় তিনি সেনাবাহিনীকে জানিয়েছিলেন যে তারা যদি এই সরকার উৎখাতের আন্দোলনকে সহায়তা না করে, আমি জাস্ট ক্লিয়ার করে বলছি, তাহলে জাতিসংঘ পিস কিপিং মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী অংশগ্রহণ করে সেটা বন্ধ করে দেবে, এরকম একটা থ্রেট তিনি দিয়েছিলেন। এবং তিনি দাবি করছেন যে সেই থ্রেটে কাজ হয়েছে। সেনাবাহিনী পরে আঠারোই জুলাই বাংলাদেশ সরকার যে কারফিউটা জারি করলো, সেই কারফিউর সময় সেনাবাহিনী কিন্তু law and order situation maintain করার ব্যাপারে অ্যাপ্রোপ্রিয়েট ভূমিকা পালন করেনি, অনেকটা নিষ্ক্রিয় ছিল। কারণ তাদের ভয় ছিল যে যদি এই আন্দোলনে সরকারের পক্ষে আন্দোলন দমানোর জন্য যদি কাজ করে, যেটা তাদের সাংবিধানিক দায়িত্ব, কিন্তু তাদের পেশাগত দায়িত্ব হলো সরকার যখন দেশের আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার্থে তাদের ডাকবে, তারা কিন্তু সরকারকে সহযোগিতা করতে বাধ্য। হ্যাঁ, কিন্তু আঠারোই জুলাইয়ের পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত, বিশেষ করে চৌঠা আগস্ট সেনাবাহিনীর প্রধান নিজে গিয়ে গণভবনে সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী সবাইকে বলেছে যে পাঁচই আগস্ট তার বাহিনী সবকিছু মেনটেন করবে, কোনো টেনশন করতে মানা করছে, which was not true. সে আসলে বিট্রে করেছিল। তো এখন ভলকার টার্ক যখন বলছে, তখন আমাদের মনে হচ্ছে যে এই আন্দোলনে তো প্রচুর টাকা পয়সার লেনদেন হয়েছে, সেনাবাহিনী বিশেষ করে সেনা প্রধান অনেক টাকা খেয়েছেন বলে লোক মুখে শোনা যায়, which is true or may not be true. তো যাই হোক, এই পিস কিপিং মিশনের এই অংশগ্রহণটা এনশিওর করার জন্য তারা তাদের সরকারের সাথে বিট্রে করেছে বা সরকারি দায়িত্ব পালন করেনি, এটি তারা বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে এই যে ভলকার টার্ক বলেছিলেন, এখন আইএসপিআর বিবৃতি দিয়ে বলছে যে এরকম কোনো কথা তারা সেনা বাহিনীকে বা সেনা প্রধানকে বলেনি। এটা বললে তারা হয়তো তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনাকে বা তার সরকারের কাউকে বলতে পারে, কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে, এবং আপনি খুব স্বাভাবিকভাবে যদি আপনি ভাবেন যে ভলকার টার্ক যদি বলে থাকে তাহলে তারা সেনা প্রধানকে বলেছে, তিনি শেখ হাসিনার সরকারকে এটি বলেনি এবং এটি বলার প্রশ্নই আসে না। এটি বললে শেখ হাসিনা হয়তো তখন অন্যভাবে ব্যবস্থা নিতেন। তো এখন এই আইএসপিআর এর বিবৃতি নিয়ে দুটো কথা আছে। একটা হলো যে প্রথমে তারা বিবৃতিতে লিখেছিল ছাত্র জনতার আন্দোলন, পরে একজন এই আসিফ ভুইয়া, যে সদ্য প্রাক্তন উপদেষ্টা নাকি না, আসিফ ভুইয়া এখনো উপদেষ্টা আছেন, তো আসিফ ভুইয়া দেখলাম যে একটা কমেন্টসে একটা মোটামুটি ছাত্র জনতার আন্দোলন না, এটা অভ্যুত্থান, এরকম একটা কমেন্টস করেছে এবং আইএসপিআর সাথে সাথে ওটা বদলে দিয়েছে। মানে আসিফের ধমকে মানে আইএসপিআর ওইটারে আন্দোলনকে অভ্যুত্থান বানাই দিছে আর কি। তো এই হলো সেনাবাহিনীর অবস্থা। আমাকে একজন খুব কাছের মানুষ বলছিল যে বাংলাদেশের সেনাবাহিনীকে কেনা যায়। তো আমার কথাটা খুব কানে লেগেছে। আমি বারবার বলি যে সেনাবাহিনী সম্পর্কে আপনি যখন কটু কথা বলেন, ইট হার্টস মি, হ্যাঁ, আমার আমার খারাপ লাগে। তাই বললাম কিভাবে? বলে যে দেখেন সামান্য জাতিসংঘের একটা মিশন থাকবে কিনা এবং এই মিশন থাকবে কিনা এটা ইউএন সিকিউরিটি কাউন্সিল ডিসাইড করে, এটা ইউএন হিউম্যান রাইটস কমিশনের ডিসিশন নেওয়ার কিছু নাই। এই নিজেদের স্বার্থে তারা দেশের এত বড় একটা ক্ষতি করলো। তিনি আরো একটা তথ্য দিয়েছেন যে বাংলা পৃথিবীতে বাংলাদেশ এবং পাকিস্তানি সেনাবাহিনীর মতো আর কোন দেশের সেনাবাহিনীর এত ব্যবসা প্রতিষ্ঠান নেই। তাদের যে মূল কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের সরকারকে বিশেষ সময়ে সহায়তা করা, দেশে যদি কখনো যুদ্ধ বাঁধে তাহলে সেই যুদ্ধে অংশগ্রহণ করা, কিন্তু সেইগুলোতে কিন্তু তাদের খুব একটা দেখা যায় না। দে আর অলওয়েজ মানে they are now busy with making money. U N peace keeping মিশনের মানি, বিভিন্ন ইয়ে ইঞ্জিনিয়ারিং কোরের মাধ্যমে কাজ করছে, তাদের অসংখ্য প্রতিষ্ঠান আছে, ব্যাংক আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে। So what they are doing is currently is mostly they are involved in making money. তো এটা আমি ভেবে দেখলাম যে তাই তো এই পাকিস্তান আর বাংলাদেশের আর্মির মতো অন্য কোনো দেশের আর্মির কিন্তু এত ব্যবসায়িক ইনভলভমেন্ট নাই। না, এখন আইএসপিআর যে বিবৃতিটা দিল, এই বিবৃতিটা কাদের জন্য দিয়েছে, কাদের উদ্দেশ্যে দিয়েছে? দেশবাসীকে জানাতে? দেশবাসীকে জানিয়েছেন, ঠিক আছে, ভালো কথা। যিনি এই কথাটা বললেন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার ভলকার টার্ক, তার কাছে কি প্রতিবাদ পাঠিয়েছেন? তার কাছে কি এই কথার ব্যাখ্যা চেয়েছেন? তার কাছে কি চিঠি লিখে বলেছেন যে এরকম কথা সেনাবাহিনীকে তিনি বলেননি? তার কাছে ব্যাখ্যা জানতে চেয়েছেন? আমাদের বললেই কি আর না বললেই কি, আমরা তো ফিডার খাই। আমাদের আপনারা যা বলবেন, বাংলাদেশে বাস করতে হলে আমাদের তাই মানতে হবে, তাই বিশ্বাস করতে হবে। মিডিয়ায় যা দেখবো, যা পড়বো, সেটাই আমরা মানবো। কিন্তু আপনি ভলকার টার্ককে কেন লিখবেন না? এত বড় একটা কলঙ্ক আপনাদের গায়ে সে লেপন করলো, সেই কলঙ্ক আপনারা মেনে নেবেন?
আর আপনারা ভালকার তার্ককে চিঠি লেখেন, ভালকার তার্কের কাছে প্রতিবাদ জানান, এবং আমরা সেক্ষেত্রে দেখি ভালকার টার্ক কি বলেন। যতক্ষণ এই অংশটুকু আপনারা না করছেন, জাতির উদ্দেশ্যে আপনারা বিবৃতি দেন কিংবা না দেন, হাজারটা বার বলেন কিংবা না বলেন, we don't care and we don't going to believe you. এবং এই ভালকার টার্কের এই স্টেটমেন্ট নিয়ে আমি এই সম্ভবত আগামীকালই একটা বড় প্রোগ্রাম করতে যাচ্ছি। তো আমি এখন সেনাবাহিনীর আইএসপিআর কে অনুরোধ করব তারা যেন জাতির সামনে এই ব্যাখ্যাটা দেয় যে তারা ভালকার টার্কের কাছে এক্সপ্লানেশন চেয়েছে এবং তার কথার প্রতিবাদ করেছে।